এই ডাইসটা সমস্যা আপনি এই যে চটটা আসতে চলতে চলতে সাদা হয়ে গেছে, দেখছেন? চলতে চলতে এখানে ক্ষয় হয়ে গেছে, এই কারণে মূলত এটা হইতাছে। এই যে দেখতেছেন, একটু দেখান, এই যে এখানটা কিন্তু ক্ষয় হয়ে গেছে, এটার কারণে এটা হয়। তারপরে আর দেখা যায় চলতে চলতে একটা লোহা ঢুকে গেল, ধরেন নর্মালি লোহাটা ঢুকে গেল এই জায়গায়, ঢুকে এটা মাইর খাওয়া যায়। তো এখানে আবার ডিজাইন করে দিই এরকম সেম ভাবে, কোনো সমস্যা নাই, কেউ ধরতেও পারবো না যে এখানে কাজ হয়েছে। সমস্যা এই যে মালটা বেরিয়েছে বেশি, এটা কিন্তু আপনার আইসটা আপনার একটা মজুরি দিয়ে একজনের কাজ করতে হয়। যদি মালটা সলিড থাকে কস্টিং দুই টাকা বাঁচবে। এটা হলো জুতার ডাই পিভিসি। এই যে মালটা দেখতেছেন, এটা কিন্তু মালটা বের হইতেছে, ঠিক আছে, মহাজনের লস হইতেছে। এই কাজটা আমি রিফারিং করে দিছি, ইনশাআল্লাহ মালটা এরকম পুরো সলিড আছে, দেখতেছেন, পুরো এইভাবে সলিড। আগে এরকম ছিল, আগে যে এটা অস্টিস মানে এটা বাদ, এটা মহাজনের লস হইতো, এটার নাম হলো চর, চরটা মোটা বের হইতো, এইটা কাজ করে দিছি, ইনশাআল্লাহ এটা পুরো পারফেক্ট, ভালো, এটা এটা পুরো এখন ওকে। হ্যাঁ, রিফার করার পুরো ওকে। ডিজাইনে ময়লা ছিল, ময়লা ওয়াশ করে দিছি, এখন ডিজাইন দেখা যাইতেছে, ঠিক আছে। মহাজনের ক্ষতি এই যে আপনি কারেন্ট বিল গেতেছে, দানা নষ্ট হইতেছে, এভরিথিং আরো অনেক কিছু নষ্ট হইতেছে, কারিগরের খরচটা দিতে হইতেছে, তারপরে জানতেছে এটা সময় গেতেছে, লেবার বিল, ভাড়া টাড়া অনেক অনেক টাকা খরচ হইতেছে। আমরা এই কাজটা দেই এক চান্সে ওকে হয়ে যায়, এইভাবে আমরা একটা কাজ দেই, আটটা কাজ নেই। এটা হলো চুবি, ঠিক আছে, এটা হলো আপনি হাওয়ার কাজ। এই ছিদ্রিটা দেখতেছেন না, এই ছিদ্রিটা হলো এই যে, এইটা হলো চুবি, এটা হলো হাওয়া যদি কম খায় বা হাওয়াটা বেশি খায়, এই কারণে এটা লাগানো হয়, হালকা একটু কম খায়, এরকম এই ছিদ্রিটা এটা থাকলে মালটা ঢোকে না। এটা হলো আপনার পিন বলি আমরা, ঠিক আছে, এটা চুবি, এটা পিন বলা হয়। আমার হাতের কাজ। এখানে একটা গুড়ি ছিল, মানে এই যে আন্টার, এই যে এটা ছিল, এটা কেটে আমি লেবেল করে দিয়েছি, ঠিক আছে। এখানে কিন্তু ডিজাইন নাই, এর সাথে এটা মিল নাই, তো এখানে শেপটা বাড়ানো হয়েছে নতুন করে, তো সুন্দর মতো কাজ হয়েছে। এটা আপনি সংগ্রহ করছি আমি ইসলামবাগ থেকে, লালবাগ ইসলামবাগ থেকে সংগ্রহ করছি এই সিটটা। এটা হলো সিট ছিল, তো এই সিটটা কাটিং করে আমরা এটা মোল্ড বানাইছি। এটা হলো জাহাজের সিট, এটা হলো সিট, এটা হলো কাস্টিং। তো এটা নিচে আর ছিল, এটা হলো লোহা, এটা হলো লোহা, এটাও আপনার লালবাগ থেকে আনা হয়েছে। আনা হওয়ার পরে এটা মোল্ড হয়েছে। এটা আমাদের টাকা দিয়ে নিয়ে আসতে হয়, নিয়ে আসা, তারপর আপনার ডাস্টটা তৈরি করতে হয়। তারপরে এটা হলো আপনার পিন, রিফারিং করতেছি। হ্যাঁ, এটা আমার থেকে বানাইছিল। এটা হলো আপনার ফিটিং ছিল তেরা, মানে মালটা লাগানোর কারণে মালটা সুন্দর দেখা যেত না, এখন লাগানো সুন্দর দেখা যাবে লাগাইলে। এটা আমি কাটিং করে তারপরে পিস করে মাপ দিয়ে তারপরে এটা আমার লাগানো হয়েছে। এখন সুন্দর একবার পারফেক্ট বের হবে। যেরকম এই মালটা আমি দেখাই, এটা পুরো পারফেক্ট, দেখতেছেন এই গুটিটা কিন্তু পুরো পারফেক্ট, এটা কিন্তু ছিল না, এটা পুরো পারফেক্ট। এটা দেখতেছেন এই সাইডে পড়ছে, এটা কিন্তু পারফেক্ট না, এটা পুরো মিডিল থাকতে হবে, দুইটার মাঝখান থাকলে হলো পুরো পারফেক্ট হবে। এটাতে সমস্যা এই যে আপনার এই মালটা সাইড হইতো, এই সমস্যা, ডাইসের সমস্যা, পিনের সমস্যা ছিল। পিনে আপনার পিনটা সাইড ছিল, পিনটা পুরানো হয়েছিল, পিনটা এই যে এটা হলো পিন, পুরানোর কারণে অনেকদিন ইউজ করছে, এটা বেঁকা হয়ে গেছে, ছোট হয়ে গেছে, এই জন্য প্লাস এটা ফালা দিতে হবে। জি, ক্ষয় হয়ে গেছে, এটা ফালা দিয়ে নতুন আপনি ইউজ করতে হবে। এটা হলো লোহা, এটা কাটিং করে আমার এটা লাগাইতে হয়। মোহাম্মদ রাজীব হোসেন। মূলত আমার কাজটা হলো আপনি এটা আমি তৈরি করি, পার্টি থেকে অর্ডার নেই, অর্ডার নিয়ে আমি মূলত সব কিছু তৈরি করে দিই, ওনারা নিয়ে স্যান্ডেল বানানো হয়।